نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. মহতরম, আজকের এই সভা কি উদ্দেশ্যে অনুষ্ঠিত হচ্ছে সে নিশ্চয়ই আপনারা অবগত হয়েছেন। আজকের এই মহিষাদল ব্লক জমিয়তে ওলামার পক্ষ থেকে যে সভা করা হয়েছে, এই সভা পূর্ব মেদিনীপুর জেলার যত ব্লক আছে, সমস্ত ব্লকে কিছু কিছু হয়েছে এবং বাকি আছে। তমলুক শহরে আমরা একটা ডাক দেব, জেলার পক্ষ থেকে একটা সভা হবে। ওই সভাতে সমস্ত ব্লক বা ব্লকের নেতৃত্ববৃন্দ উপস্থিত থাকবেন। সেই ডেটটা আপনাদের জানিয়ে দেব। আমি বেশি কথা বলতে চাই না, শরীর খুব অসুস্থ, তাই যেহেতু ব্লকের, জেলার মধ্যে ব্লকের সভা উপস্থিত হতে হয়েছে, তাই আমি এসেছি। শুধু একটা কথাই বলবো, ফ্রান্সের প্রেসিডেন্ট যে ব্যঙ্গচিত্র প্রচার করেছে, এটা আমাদের জন্য, মুসলমানদের জন্য, সারা পৃথিবীর মানুষের জন্য আমি বলবো একটা রহমত স্বরূপ। তার কারণ, ওই প্রেসিডেন্ট বেওকুফ যদি না বলতো, তাহলে আজকে সারা পৃথিবীতে হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শের মধ্যে কামিয়াবি আছে, সারা পৃথিবীর মধ্যে যত মানুষ এসেছিলেন, যত মানুষ আছেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ হিসেবে আল্লাহ তো বলেছেনই, কিন্তু তার সাথে সাথে গুগল খুললে বুঝতে পারবেন, দেখতে পাবেন, ইন্টারনেটের যুগ এখন, সারা পৃথিবীতে যত মানুষ আছে, সমস্ত মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ এবং আদর্শ হলো হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটা সারা পৃথিবীতে মানুষের কানে ঢুকিয়ে দেওয়ার জন্য আজকের ওর মুখ থেকে এই কথাটা বের করেছে। ওই রকম ফ্রান্সের মতো আমাদের ভারতবর্ষের মধ্যেও কিছু কিছু মানুষ, কিছু কিছু ব্যক্তি, কিছু কিছু সংগঠন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, তার আদর্শের উপরে, কোরআনের উপরে, ইসলামের উপরে অনেক সময় আঘাত এনেছে। এটা আল্লাহর রহমত যে হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে যে কামিয়াবি আছে, এই কথাটা, ওই কথাটা বলার জন্য আজকের আমরা সভা এখানে করতে এসছি এবং আরো হবে এবং হচ্ছে এবং সারা পৃথিবীতে এর আওয়াজ উঠছে। তাই আমি বলবো, আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগামী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মধ্যে কামিয়াবি আছে। সারা পৃথিবীতে যত গ্রন্থ হোক না কেন, আসুক না কেন, সারা পৃথিবীতে যত আদর্শ থাকুক না কেন, হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মধ্যে যে সফলতা আছে, এটা আমরা বিশ্বাস করি। অন্যান্য ধর্মকে আমি ছোট করতে চাই না, তার ধর্মের দিকে শ্রদ্ধা জানিয়ে আমার নিজের ধর্মের উপরে আস্থা রেখে আজকের বলতে চাই, আল্লাহ নিজেই বলেছেন, যতক্ষণ পর্যন্ত আমার নাম বলনেওয়ালা থাকবে, একজন থাকবে, ততক্ষণ পর্যন্ত এই পৃথিবীকে উনি কায়েম রাখবেন। আর সেই হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার আগে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মানুষের সর্বপ্রথম যিনি মানুষ, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী এসেছিলেন, যত প্রফেট এসেছিলেন, যত মনীষী এসেছিলেন, তাদের একটাই ডাক ছিল যে এক আল্লাহকে তোমরা মেনে নাও। সেই আল্লাহকে মেনে নেওয়ার জন্য আল্লাহ বলনেওয়ালা যতক্ষণ থাকবে, ততক্ষণ পর্যন্ত এই পৃথিবী কায়েম থাকবে, এই পৃথিবী থাকবে। একজন বলনেওয়ালা থাকবে না, তখন এই আল্লাহ তাআলা এই পৃথিবীকে শেষ করে দেবেন, মহাপ্রলয় আনিয়ে দেবেন, সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তাই বলতে চাই যে এক আল্লাহকে মেনে আজকে আমরা চলছি, আজকে এই মুসলমানদের জন্য সারা পৃথিবী আজকে প্রতিষ্ঠিত আছে। এই আল্লাহ বলনেওয়ালার জন্য এই পৃথিবী থাকবে। আর যখন আল্লাহ বলনেওয়ালা থাকবে না, তখন এই পৃথিবী শেষ হয়ে যাবে। অতএব আমাদের উচিত হবে এটাই যে আল্লাহ বলনেওয়ালা যাতে বন্ধ না হয়, আল্লাহ বলনেওয়ালা শেষ পর্যন্ত যাতে থাকে, আমরা সেইভাবে আমাদের অনুসরণের মধ্যে থাকবো, হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে থাকবো। এবং ওই রকম শয়তান ওই রকম বেকুব এবং ওই রকম মানে অত্যাচারী বাদশা যতই বলবে, ততই আমরা হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, তার আদর্শের উপরে চলার জন্য আমাদের পক্ষে সহজ হবে। তাই আমি বেশি বক্তব্য রাখতে চাই না। আজকের যে এই সভা, ব্লকের পক্ষ থেকে সভাপতি হিসেবে হাজী জাহেদ সাহেব এবং যে সমস্ত নেতৃত্বরা এখানে আছেন ব্লকের পক্ষ থেকে এবং যারা উপস্থিত আছেন, প্রত্যেককে আমি সালাম ও শ্রদ্ধা ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।